যেসব দোয়া করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া মুমিনের এক গুরুত্বপূর্ণ ইবাদত, যার মাধ্যমে বান্দাহ আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে এবং তার নৈকট্য লাভ করে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ক্ষেত্রে দোয়া করা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। সেগুলো হল নিজের মৃত্যু কামনা করে দোয়া করা। মানুষ অনেক সময় বিপদ, ঋণের বোঝা বা অসুস্থতার কারণে হতাশ হয়ে মৃত্যুর জন্য দোয়া করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন পরিস্থিতিতেও এমন দোয়া করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যুর জন্য দোয়া না করে এবং মৃত্যুর আগে তা কামনা না করে, কেননা মৃত্যুর সঙ্গে সঙ্গে আমল বন্ধ হয়ে যায় আর মুমিনের দীর্ঘ আয়ু তার কল্যাণ বৃদ্ধি করে। সহিহ মুসলিম hadis নম্বর ৬৯৯৫। ২ নম্বর হল ইহকালের শাস্তি পাওয়ার দোয়া করা। অনেকেই পরকালের শাস্তি থেকে বাঁচার জন্য ইহকালের শাস্তি কামনা করেন, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও নিষেধ করেছেন, কারণ ইহকালীন শাস্তি অসহনীয় হতে পারে। এক hadis এ এসেছে, এক অসুস্থ সাহাবী ইহকালে শাস্তি কামনা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, সুবহানাল্লাহ, তুমি এর ভার বহন করতে পারবে না, বরং তুমি এভাবে বলো, হে আল্লাহ, আমাদের কল্যাণ দাও দুনিয়ায় এবং পরকালেও, আর জাহান্নাম থেকে রক্ষা করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন এবং তিনি সুস্থ হয়ে যান। সহিহ মুসলিম hadis নম্বর ৬৭২৮। ৩ নম্বর, আল্লাহ যদি আপনি চান এই বাক্য ব্যবহার করে দোয়া করা। দোয়া করার সময় দৃঢ়তার সঙ্গে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ দোয়া করার সময় যেন দৃঢ়তার সঙ্গে করে এবং যেন না বলে, হে আল্লাহ, যদি আপনি চান তবে আমাকে দান করুন, কারণ আল্লাহ যা ইচ্ছে করেন তা করার জন্য তিনি কারো উপর নির্ভরশীল নন। সহিহ মুসলিম hadis নম্বর ৬৭০। প্রিয় দর্শক, দোয়া একটি বড় ইবাদত। তবে দোয়া করার সময় আমাদের উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুসরণ করা। হতাশা কিংবা অসহনীয় পরিস্থিতিতেও মৃত্যুর দোয়া করা বা ইচ্ছা অনিচ্ছায় শাস্তি কামনা করা থেকে বিরত থাকা উচিত। বরং দৃঢ়তার সঙ্গে কল্যাণ ও ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।